SONAR SANSAR-এর সব বন্ধুদের স্বাগত। আজকে আমি মাছের রান্না করব, গুরজালি মাছের ঝাল। গুরজালি মাছের ঝাল করার জন্য আমি এখানে লম্বা লম্বা করে পেঁয়াজ কেটে নিয়েছি। গুরজালি মাছটাকে ভেজে রেখেছি, এই যে গুরজালি মাছটাকে ভেজে রেখেছি। আর এই হামানদিস্তাতে আমি আদা রসুন আর কাঁচা লঙ্কা থেকে থেঁতো করে নিয়েছি। এই যে আদা রসুন কাঁচা লঙ্কা থেকে থেঁতো করে নিয়েছি, এই আমার লেগেছে। বন্ধুরা, রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে এটা সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাই। বন্ধুরা, রেসিপিটি শুরু করি, চলুন। প্রথমেই আমি বলবো মাছটাকে তো আমি অলরেডি ভাজা আছে, মাছের কড়াটা আমার পাশেই আছে, সেই মাছ ভাজারই কড়া। আর গ্যাস ধরিয়ে দেবো, কড়া আমি বসিয়ে দেবো। চলুন, গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হবে। বন্ধুরা, ওই মাছ ভাজার তেলেই রান্না করব আমি। দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি সুন্দর করে দিয়ে দেবো লবণ, স্বাদ মতন লবণটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভাজবো। পেঁয়াজটাকে সুন্দর করে আমি একটু ভেজে নেব। এই রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, আশা করি আপনাদের আপনাদের ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা, পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো এই আদা রসুন কাঁচা লঙ্কাটা। এই এর মধ্যে একটু সামান্য পরিমাণে জল দেব। মশলা অনেকটা লেগে আছে আদা রসুন, একটু জল দিয়ে আমি সেই জলটা আমি ওখানে ব্যবহার করব। এখন দেবো না, সেটা পরে দেবো, একটু পরে দেবো। হচ্ছে আগে মশলাটাকে আমি দু মিনিট, রসুন আছে আদা আছে রসুন আছে, দু মিনিট একটু ভেজে নেব মিডিয়াম গ্যাসে। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। জিরে গুঁড়ো দেবো না, হলুদ সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো এখানে। দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়ো। টমেটো দেবো না, জিরে গুঁড়ো দেবো না, ধনে গুঁড়ো দেবো না। এইভাবে রান্নাটা করবো, একদিন খেয়ে দেখবেন ভীষণই ভালো লাগবে। তো দু মিনিট আমি একটু ভেজে নেব। তো বন্ধুরা, এই মশলা মিক্স হামানদিস্তির ধোয়ার জলটা আমি দিয়ে দিলাম।
এবার এটাকে আমি কষতে থাকবো। জল দিয়ে দিয়েছি অল্প করে, যেহেতু মশলাটা আমার পুড়ে যাবে না। এবার আস্তে আস্তে আমি এবার কষতে থাকবো, মিনিমাম আরও দু তিন মিনিট, যতক্ষণ না একটা মশলা থেকে একটা ভাজা ভাজা একটা কষা কষা গন্ধ বেরোচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি মশলাটা কত সুন্দর করে কষিয়ে নিয়েছি। গ্যাসটাকে আমি মিডিয়ামের থেকে লোতে করে দিয়েছি, দিয়ে মশলাটা কষাচ্ছি। আর অন্য কোনো মশলা দেবো না, একটু ধনে পাতা হলে ভালো হতো, কারণ আমরা এখানে এখানে সেই ফুলতলা বাড়িতে চলে এসেছি, আর আমরা তারাতলায় নেই, যেহেতু কাছাকাছি। এখানে ধনে পাতা দাম শুনে কেউ নিতে চায় না, সত্যিকারের কথা। ওখানকার ব্যাপার আলাদা, এখানকার ব্যাপার আলাদা। কষিয়ে নেব। আর এখানে আমাদের বাড়িতে সবজিওয়ালা কাকু আসে, উনি আবার ধনে পাতা তোলেন না দামে বলে, এত দাম বলে, আর কেউ নেয় না, বেকার তুলে কী হবে। আপনাদের হাতের কাছে ধনে পাতা থাকলে একটু ধনে পাতা দিয়ে দেবেন। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টমেটো দেওয়ার কোনো প্রয়োজন নেই, যদি টমেটো ভালো লাগে তো দেবেন। কষানোটা আমার হয়ে গেছে, দিয়ে দেবো একদম ফুটন্ত জল। দিয়ে দিলাম, একদম ফুটন্ত জল দিলাম। গ্যাসটাকে একদম লোতে করে দিলাম, যেহেতু অল্প জল দিয়েছি। এবার দিয়ে দেবো এখানে মাছ, দিয়ে দিলাম। মাছটাকে দিয়ে আমি এখানে আরও পাঁচ মিনিট কি ছ মিনিট এটাকে একদম লোতে দিয়ে রান্নাটা করব। আর দিয়ে দেবো এখানে চাপা, ঠিক আছে। ফিরছি আরও পাঁচ ছ মিনিট পর, ফিরছি আমি পাঁচ মিনিট পর, পাঁচ ছ মিনিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কালারটা হয়তো অন্য রান্নার মতন হয়তো লাল গ্যাড়গ্যাড়ে এরকম নয়, কাঁচা লঙ্কা দিয়ে আমি রান্নাটা করেছি, কিন্তু স্বাদে খুব সুন্দর, খেতে খুব সুন্দর, এত সুন্দর মানে মানে সেন্ট বেরিয়েছে। নুন ঝাল সব কিছু ঠিক আছে। যদি একটু ধনে পাতা থাকতো আরও দারুণ লাগতো, যদি খাওয়াতে পারতাম ভীষণই ভালো লাগতো। এত সুন্দর রান্না, অল্পটুকু দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এই যে হাতাটা আছে না, অল্পটুকু দিয়ে ঝোল, একটা মাছ অল্পটুকু দিয়ে ঝোল দিয়ে খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা রেডি হয়ে গেছে আমার এই মাছের গুরজুয়ালি মাছের ঝাল। নামিয়ে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখুন, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। কিন্তু এইভাবে টমেটো ছাড়া, টমেটো যদি আপনাদের ভালো লাগে দেবেন, আমি টমেটো দিইনি, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো ছাড়া যে এত সুন্দর তরকারি হয়, বানিয়ে খেয়ে বুঝতে পারবেন যে কতটা সুন্দর।